হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আর আজকে দেখো আমি বিকেলবেলা সেজেগুজে নিয়েছি। কোথায় যাবো বলো তো? আমাদের পাড়াতে বনবিবিমার মেলা হচ্ছে সেখানে। আর এটা কিন্তু সংক্রান্তির পরের দিনই হয়। আর সেখানে কিন্তু দুপুর থেকেই মোটামুটি মেলা বসে যায়, সবাই বেশ ঘোরাফেরা করে শুনেছি। আমি কোনো দিন যাইনি, তো এই পাঁচ বছরের মধ্যে এবছর তোমাদের দাদাভাইকে রাজি করাতে পেরেছি, তাই সঙ্গে নিয়ে যাচ্ছে আমাকে। তবে আমাদের বাড়িতেও কিন্তু পুজো আছে, আজকে হচ্ছে বাস্তু পুজো। আর সেই পুজোতেই মা খুব ব্যস্ত ছিল, আর আমি বাড়িতে কিন্তু রান্নাবান্না করেছি, বাড়ির কাজকর্ম কিছু সেরেছি, তাছাড়াও ভিলস্টোরি রান্না করেছি, করে সাড়ে চারটের মধ্যে রেডি হয়ে নিই। তো এখন যাচ্ছি দেখো, আর এটা কিন্তু খুব কাছাকাছি, মানে আমাদের পাড়া থেকে আর একটা পাড়ায় যেতে হবে, মাঝখানে একটা মাঠ আছে, আর সেটা হচ্ছে কি ওই পিয়ালির দিকেই পড়ে। তো মাঝখানে কিন্তু দেখো এই যে মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি, অথচ রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো দেখে না অবাক হয়ে যায়। তাই তোমাদের দাদাভাইকেও বলছিলাম যে আমরা যখন ছোট ছিলাম, যখন পড়াশোনা করতাম, তখন কিন্তু মানে হাঁটু অবধি কাদা পেরিয়ে আমরা স্কুলে গেছি, মানে কতটা কষ্ট হতো ভাবো। আর এখন কিন্তু যে মাঠে ঘাটে যেখানেই রাস্তা সব ঢালাই নইলে পিচ, এটা কতটাই সুবিধা বলো তো। আর কি করা যাবে, আমরা তখন কষ্টের মধ্যে দিয়েও পড়াশোনা করেছি। তবে এখন দেখো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে ঢালাই রাস্তা, চারদিকে কিন্তু একদম ফাঁকা ধুধু। যাই হোক, বনবিবিমার পুজোয় কিন্তু ঘুড়ি ওড়ানো হয়, আর সেই ঘুড়ি ওড়ানোটা হবে মাঠের মাঝখানে, আর পুজোটা কিন্তু অন্য জায়গায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো ঘুড়ি ওড়ানোটা দেখা যাক। তো এখানে দেখো বেশ কিছু লোক জমায়েত হয়েছে, তো এখানেই ঘুড়ি ওড়ানো হচ্ছে। বাচ্চা থেকে বয়স্ক মানে প্রত্যেকেই কিন্তু কম বেশি করে ঘুড়ি ওড়াচ্ছে। আর প্রচুর ঘুড়ি কিন্তু একসাথে, আমি এই প্রথমবার দেখলাম, বেশ ভালো লাগছিল। মানে কালারিং ঘুড়িগুলো যখন আকাশে উঠছে না আর সূর্যের আলো পড়ছে, বেশ বেশ ভালো লেগেছে। আর তাছাড়া ওই যে ঠান্ডার সময় এই যে সূর্যের আলো গায়ে নিয়ে আর তার সাথে এই ঘুড়ি ওড়ানোটা অসাধারণ যাকে বলে। আমাদের কুট্টুসও খুব মজা পাচ্ছিল, আমার তো মনে হয় বাচ্চারা বেশি মজা পাবে এখানে আসলে। আর তাছাড়া ওই যে ঘুড়ি কাটছে সবাই, ভোকাট্টা করে দিচ্ছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। তো এটাই দেখছিলাম। তোমাদের দাদাভাই তো তো জোর করে সন্ধে হয়ে যাচ্ছে বলে আমাদের নিয়ে চলে এলো, কিন্তু আমি আর কুট্টুস ভীষণ মজা করেছি এখানে। আর এই দেখো ঘুড়িগুলো কীরকম টেনে টেনে ফেলে দিচ্ছে, একজনের ঘুড়ি আরেকজন ফেলে দিচ্ছে বা কেটে দিচ্ছে। আর কিছু বাচ্চা আর কিছু জন আছে যারা ঘুড়ি মানে গোড়াবে আর কি, যেমন কার ঘুড়ি কেটে যাচ্ছে সেই ঘুড়িটা গুড়িয়ে অনেকগুলো একসাথে কিন্তু জড়ো করছে। তো এটা বেশ সুন্দর জিনিস একটা, প্রথমবার দেখলাম তো ভালোই লেগেছে। তো যাই হোক, তোমার দাদাভাই বললো না কুট্টুস আছে, আর মাঠের মাঝখান থেকে যেহেতু যেতে হবে তার থেকে চলে যাই চলো বেলায় বেলায়, তাহলে ভালো হবে। আর যেহেতু ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে, তো সেই জন্য আমরা এই যে এখন যাব বনবিবিমার যেখানে মেন পুজোটা হয় বা মেলা বসে সেখানে। তো মারা আসতো সবসময়, শুনেছি যে দুপুরবেলা মানে দুপুরের পর থেকেই মেলা বসে, আর সেখানে লোকজন জমায়েত হয়, মেলা জিনিসপত্র কেনাকাটা হয়। তো আমি সেই জন্য ওই মেলাতেই যাব আর কিছু জিনিসপত্রও কিনবো। আর এখানে দেখো খুব সুন্দর সবজি বাগান আছে। সবজি বাগান বলতে দেখতে পাচ্ছ যে টমেটো গাছও আছে, তারপরে কড়াইশুঁটি গাছ এবং মুসুরির ডালেরও চাষ হয়েছে, কিন্তু সেটা ভালো করে আর দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব বাইকে করে যাচ্ছি সেইটুকুতেই দেখিয়েছি। আর এই দেখো মেলার মধ্যে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের পাড়ারই পুজো, এখনও পর্যন্ত আমাদের পাড়ারই লোক কিন্তু এই পুজোটা পরিচালনা করে। তো যাই হোক, এখন আমি চলে এলাম মেলার মধ্যে। আর ঢোকার সঙ্গে সঙ্গেই কুট্টুস বলল আমি এই গাড়ি চড়বো, তাই ওকে বসিয়ে দিলাম এই গাড়িতে। দুটো বাচ্চা চড়ছিল, কুট্টুসকে নিয়ে তিনজন একটু গাড়ি চড়ে নিল। আর ও নিজের থেকে যখন বললো যে না চড়বো না, তখনই কিন্তু নামিয়েছি। তারপরে কিন্তু আমরা মানে যেখানে পুজো হচ্ছে মেন সেখানেই যাব। আর এখানে মনে হচ্ছে সকাল থেকেই পুজো হয়, সবার মানসিক থাকে সেই হিসাবে ঠাকুর টাকুর নিয়ে আসে। তো আমরা এমনি এসেছি, আর মা বললো অবশ্যই এসো যখন পুজো দিয়ে যাবে, তাই পুজো দিয়েই যাব। আর মা ডালাও পাঠিয়েছে, আমি এখান থেকে কিছুটা ডালাও কিনে নেব আমাদের কুট্টুসের নামে। আর এখানে কিন্তু বাচ্চারা আসলে বেশি খুশি হবে এই কারণে, প্রচুর খেলনা রয়েছে। কুট্টুসকে তো বলা আছে যে এক বছর কোনো খেলনা নেবে না, কিন্তু ও বেরোলে আরও জোর করে আমার কাছ থেকে বেশি করে খেলনা নেয়। তো আজকেরও ওই গাড়িটা চড়ার পরেই কিন্তু মাম মাম আমি খেলনা নেবো এইভাবেই মানে কথা বলতে শুরু করে দিয়েছে। আর আমি তো ওকে বকছিলাম, তো তোমাদের দাদাভাই বললো না ঠিক আছে খেলনা কিনে দেবো। আর স্বাভাবিকভাবে এত খেলনা চারিদিকে রয়েছে, বাচ্চাদের খেলনা না কিনে দিলে তোমাদের মানে যেতেই দেবে না এখান থেকে। তো যাই হোক, দেখো এই যে মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনে দেখেছো কত ঠাকুর, আর এই ঠাকুরগুলো সবারই কিন্তু মানসিক করাই ঠাকুর রেখে গেছে। আর এই যে মন্দিরটা দেখেছো, মন্দিরটা কিন্তু ভাঙা চোরাই, মানে একদম নর্মাল সেই আগে যেমন ছিল, মারা বোঝে যে তিরিশ বছর বা চল্লিশ বছর আগে যেমন ছিল ঠিক তেমনই আছে, একই রকম। তো এখনই তাই ভেতরে পুজো হয়, আর বাইরে যাদের মানসিক ঠাকুর থাকে সেই ঠাকুরগুলো দিয়ে যায়। আর এই দেখো বাতাসা লুট করেছিল, তাই আমি একটু বাতাসা ঘোরাচ্ছিলাম, কুট্টুসকেও ঘুরিয়ে দিয়েছিলাম। আর আমি ধূপ ধুনো নিয়ে নিয়ে এই মানে ধূপ নিয়েছি আর বাতাসা কিছু কিনে নিয়েছি, ডালা নিয়ে এই যে পুজো দিয়ে বেরিয়ে এলাম। <laughs> তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন মেলার মধ্যে ঘুরবো। আর দেখো এর মধ্যে ফুলের মানে ঠাকুরের মায়ের পায়ের ফুল নিয়ে এসেছি, সেটা একটু ঠাকুর মানে কুট্টুসের মাথায় একটুখানি ছুঁয়ে দিলাম, মানে আশীর্বাদী ফুল। আর তারপরে এই যে কুট্টুস আর কোনো দিকে ঘুরছে না, সোজা চলে এসেছে। দেখো এই যে এই যে দেখো যেখানে শুধু বাচ্চাদের খেলনাগুলো রয়েছে সেখানে জোর করে হাত ধরে টেনে নিয়ে এসে কী কিনবে নাকি অটো কিনবে। তো এই অটোটার দাম জিজ্ঞাসা করলাম, বললো একশো টাকা। তুমি ভাবো যে এই অটোগুলোর দাম একশো টাকা, বাজারের থেকে মানে এমনি দোকানে পঞ্চাশ টাকা করে নেয়। তাই আমি বললাম যে এইসব জিনিস কিনতে হবে না তোমার, তুমি অন্য কিছু নেবে। সেই নিয়ে ও একটু ভাবলো, কল্পনা করলো গালে হাত দিয়ে। তারপর অন্য খেলনা মানে ওর একটা ঘুরুনি মতো ছিল, এই যে ঘুরুনিটা দেখতে পাচ্ছ, এই ঘুরুনিটা ছিল অনেক ছোটোবেলায়, তখন সেটা ওর মনে পড়েছে যে ওই জিনিসটা আমার ছিল ভেঙে গেছে, তুমি ওইটাই কিনে দাও। ঠিক আছে, ওটার দাম কম কিন্তু কুড়ি টাকা করে নেয়, এখানে নিল তিরিশ টাকা। বুঝতেই পারছো যে মেলার জিনিস আমার সত্যি কথা একদমই ভালো লাগে না। মানে মেলার কোনো খাবার খেতে গেলেই মনে হয় যেন এটা একদমই ভালো নয়, আবার কোনো জিনিস কিনতে গেলে মনে হয় যেন এটার দাম অনেক। কিন্তু মেলায় এসেছি, তোমাদের দাদাভাই অনেক বুঝিয়ে বুঝিয়ে আমার মনে কী বলবো ব্রেনটাকে ওয়াশ করেছে, তারপরে কিন্তু দুটো চারটে জিনিস কিনেছি। মানে কিনতে আসলে মনে হয় এই বাবা এই দামটা তো এত টাকা নয়, এতে কুড়ি টাকা বেশি বা দশ টাকা বেশি, এইসব করি। তোমাদের দাদাভাই কিন্তু আমার থেকে পুরোপুরি উল্টো, মানে আমি যত বার্গেনিং করি আর ও তত কম বার্গেনিং করে, মানে বার্গেনিং নয়, যাই দাম বলবে সেটাই দিয়ে চলে আসবে। কিন্তু সেটা আমার একদমই পছন্দ নয়।
তো সেই জন্য কিন্তু আমি কোনো জিনিসই কিনতে পারলাম না, শুধু দেখেই গেলাম, দেখে দেখে। তো শেষে আমি এলাম ঘুগনি খাওয়ার জন্য। তো ঘুগনিটা হাতে নিয়ে মনে হলো এর থেকে তো বাড়িতেই বানালে ভালো হতো, সেটা সবাই মিলে খেতে পারতাম এবং টেস্টিও হতো। তো কী আর করা যাবে, জোর করেই খেলাম। আর ঘুগনিটা খাচ্ছি, আর এদিকে কুট্টুসকে একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছি, কারণ ও ঘুগনি খাবে না। আর এই শীতের সময় কিন্তু বাচ্চাদের মানে আইসক্রিম খেলে কোনো অসুবিধাই হয় না, মানে ঠান্ডা লাগার ভয়টাও থাকে না। সেই জন্য ওকে কিন্তু এখন প্রায় সময় আইসক্রিমই দিই বাইরে বেরোলে। আর তারপরে টুকটাক কিন্তু বেশ রোল, ফুচকা, চাউমিন সব রকম দোকান বসছে। তো কুট্টুস বললো আমি পকোড়া খাবো, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই দুটো পকোড়া কিনেছে, চারটে কিনবে বলেছিল। আমি বলি না, মেলার মধ্যে ওই সব পকোড়া একদমই ভালো নয়, আর কেমন না কালার দেওয়ার জন্য, ওগুলো তো একদমই বিষাক্ত জিনিস মনে হয়। তো সেই জন্য একটা খেয়েছি আর একটা বাড়ি নিয়ে এসেছি। আর এদিকে দেখো কাঁচের কী সুন্দর কাপ প্লেট রয়েছে, কাঁচের কাপ রয়েছে, এগুলো দেখছিলাম। তো দাম যেন বেশি বললো, সেই জন্য দেখে টেকে চলে এসেছি। বাড়ি ফিরবো বলে এখানে কিছু খাবার নিতে এলাম, মানে মেলায় যেহেতু এসেছি জিলিপি তো নিতেই হবে, তাই জিলিপি আমি নিতে চলে এলাম। আর তার সাথে কিন্তু বাদাম, বাদাম ভাজাটা কিন্তু ভীষণ ভালো লাগে। ওই চীনা বাদামগুলো বালিতে করে ভাজে তো, ওটা কিন্তু গরম গরম ছাড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো দেখো সূর্য প্রায় ডুবু ডুবু, এখন আমাদের বাড়ি ফিরতে হবে, তার জন্য কিন্তু বাড়ির দিকে সবে টার্ন নিচ্ছিলাম। আবার কি মনে হলো না মেলায় এলাম একটু ফুচকা খাবো না, তা কখনো হয়? তাই তোমাদের দাদাভাইকে বলে আবার দেখো যাচ্ছি মেলার মধ্যে ফুচকা খেতে। আর কুট্টুসেরও ইচ্ছে হলো চলো যাই, তাই দেখো ফুচকা খাচ্ছি। আর মেলার মধ্যে সত্যি কথা বলতে কি ফুচকাটাই বেশি ভালো হয়েছিল, আর কোনোটাই আমার ভালো লাগেনি। আর জানো তো এই মেলায় প্রথম আমি এত কিছু খেলাম, মানে ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, পকোড়া খেলাম। <laughs> তাছাড়া কিন্তু আমি এত কিছু খাই না, তোমরা দেখেছো নিশ্চয়ই। অনেক কষ্টে সৃষ্টে দুই এক জায়গায় খেয়েছি কিছু কিছু। তো যাই হোক, এখন আমাদের বাড়ি ফেরার পালা, বেশ সন্ধে হয়ে আসছে। আর দেখো মেলার চারিদিকটা একটুখানি ঘুরিয়ে দেখালাম কেমন পরিবেশ রয়েছে। আর দেখো বাইরে কিন্তু বেশ শিশিরও পড়েছে, সন্ধে হয়ে আসছে তো, আর ঠান্ডাটা কিন্তু বেশ কনকনে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কী কিনেছি। শুধু আমি নই, কুট্টুসও কী কিনেছে সবটাই দেখাবো। তো দেখো সব ঠান্ডাতে একদম জবুথবু হয়ে গেছি। আর এই দেখো ঘরে ঢুকেই কুট্টুস ড্রেসটা চেঞ্জ করেই দু হাতে দুটো খাবার নিয়ে ও দাদুর কাছে নিয়ে যাচ্ছে কেমন। আমরা কিন্তু কেউ কুটুসকে বলে দিইনি ওইভাবে খাবারটা নিয়ে আসতে, কিন্তু ও নিজের ইচ্ছেতে এইভাবে খাবারটা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসলো হাতের মধ্যে। আর সেটা দেখে কিন্তু বাবা ভীষণ খুশি হয়েছে, যেহেতু নাতি খাবার নিয়ে এসেছে বলে কথা। তারপরে দেখো কুটু, আমি একটা চুড়ি স্ট্যান্ড কিনেছি, এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জিনিস, জানো তো। বিয়ের আগে থেকে খুব ইচ্ছে ছিল এরকম একটা জিনিস কেনার, কিন্তু কোথাও আমি দেখিনি, তো এই প্রথমবার দেখলাম বলে নিয়েই নিয়েছি। আর বেশ বড় দেখে কিন্তু অনেক চুড়ি ধরবে। আর এটা খুব ভালো না? তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, কুট্টুস দুটো খেলনা নিয়েছে, একটা ওই যে দুটোই পাশেই রয়েছে, একটা ঘুরুনি মতো ওই যে, আর একটা জেসিবি টাইপের। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর কে কোথা থেকে কমেন্ট করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো।